বছর ফেরত চাই, আমি একটু হাঁপানি রুগী।
এর আগে বিএলও কেঁদেছেন এনুমারেশন ফর্ম না পেয়ে, এবার ভোটার কাঁদলেন হাপুস নয়নে। দীপ্তি রায় চাঁপদানি বিধানসভার অন্তর্গত বৈদ্যবাটি পুরসভার 12 নম্বর ওয়ার্ডের ভোটার। তিনি এসআইআর এর এনুমারেশন ফর্ম পাননি। বিএলওর কাছে খোঁজ নিয়ে জানতে পারেন ভাঙড় বিধানসভা এলাকায় রয়েছে তার ভোটার তালিকায় নাম। সেখানেই তার এপিক নম্বর দিয়ে এনুমারেশন ফর্ম তুলে কেউ জমা করে দিয়েছে। তাহলে কি এসআইআর এ তার নাম বাদ যাবে? তিনি কি ভোট দিতে পারবেন? কতদিন ধরে দৌড়ঝাঁপ করতে হবে? এই চিন্তায় আপোষ নয়নে কাঁদলেন প্রৌঢ়ার স্বামী প্রশান্ত রায়। জানা গেছে, বৈদ্যবাটি পুরসভার 6 নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে ভাড়া থাকতেন রায় দম্পতি। বর্তমানে তারা 12 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। এসআইআর এর কাজ শুরু হবার পর স্থানীয় বিএলও প্রশান্ত বাবুর বাড়িতে গিয়ে তার ছেলে প্রশান্ত রায়ের ফর্ম দিয়ে আসেন। দীপ্তি রায়ের ফর্ম দিতে পারেননি, বিএলওর কাছে ফর্ম ছিল না। এরপর সুপারভাইজার ইআরওর সঙ্গে কথা বলে বিএলও তাদের জানিয়ে দেন দীপ্তি রায়ের ফর্ম অন্য ঠিকানায় রয়েছে। এরপরই প্রশান্ত রায় শাসকের দপ্তর থেকে নির্বাচন কমিশনের বিভিন্ন দপ্তরের খোঁজ নেন। জানতে পারেন ভাঙড়ে দীপ্তি রায় এর আগে ফর্ম আপলোড করা হয়েছে। রায় দম্পতির প্রশ্ন, তারা 2002 সালের আগে থেকে বৈদ্যবাটি পুরসভার শেওড়াফুলি অঞ্চলে বসবাস করছেন। 2002 সালের এসআইআর এর তালিকায় তাদের নাম রয়েছে, ভোটার তালিকায় 2025-এও নাম রয়েছে এবং সেটা বর্তমান ঠিকানায়। তাহলে কি করে তার নাম ভাঙড়ে গেল? এই নিয়ে রয়েছে ধন্দ। প্রশ্নের উত্তর খুঁজছেন রায় দম্পতি আর চাইছেন যে সেখানেই যেন তারা ভোট দিতে পারেন।
হাঁপানি রুগী, আমি চারদিক ছুটে বেড়াচ্ছি কুকুরের মতো। আমি কি অপরাধ করেছি?
চশমাটা খুলুন।
আমি চোর ডাকাত? আমি অপরাধ করেছি? প্রতি বছর ফেরত যাই। আমি একটা হাঁপানি রুগী, কুত্তার মতো ঘুরছি। আমরা সাধারণ মানুষ, আমরা কোনো পার্টির নেতা নয়, কোনো এ নয়, কোনো পুলিশ অফিসার নয়, কেউ না, সাধারণ মানুষ খেটে খাই। প্রতি বছর ফেরত যাই, কুকুরের মতো ঘুরছি, চাল নেই, খাওয়া নেই, এর দুয়ারে ওর দুয়ারে সবাই তাড়িয়ে দিচ্ছে। আমার স্ত্রী তাহলে কি ভারতবর্ষের নাগরিক নয়? 2002-এ আছে, 2025-এ আছে, সবে আছে, পৌরসভা, লোকসভা, বিধানসভা সবেতে ভোট দেওয়া হয়। হ্যাঁ, চুরি করে নিয়ে চলে গেছে ভাঙড়ে। যেখানেই যাচ্ছি সব প্রশাসনের দুয়ারে বলছে কি যে তোমার স্ত্রী করে নিয়েছে ওখানে। আরে আমার স্ত্রী ভোটের নিয়ে কিছুই জানেনি, কীভাবে ভোট দিতে হয় সেটা জিজ্ঞেস করে যায়। সমস্ত কাগজ ডকুমেন্টস আমার কাছে, কুত্তার মতো ঘুরছি। এটা কি ঠিক? জোড়হাত করে আবেদন করছি যেন আমার প্রশাসন যেখানে ভোটার সেখানে যেন পৌঁছে দেয়।
আপনি এনুমারেশন ফর্ম পাননি কেন? কি বলছে?
হুম।
আমার এখানে ভোট, আমার স্বামী যখন সার্চ করতে গেল তখন দেখলো কি যে আমার ভোটটা চলে গেছে যাদবপুরে। তো তাহলে আমার নামের সঙ্গে ওইখানেরও এক নাম, এক নাম একই, এটা কেন হবে? এটা কেন হবে?
এবং আইডি নাম্বার 1।
আইডি নম্বর 1। আমি এখানে ভোটার, যাই কি করে, যাই কি করে, আমাকে ছোটাচ্ছে চারিদিক, কেন ছুটবো আমি, কেন ছুটবো? তাহলে আমার স্বামী চারিদিক ছুটছে, ফল কিছু হয়নি, উপরন্তু বলছে এখানে যাও, ওখানে যাও, এখানে করো। তাহলে আমরা কি করতে পারি? তাহলে আমাদের কি এটাই কাজ যে আমার সংসার ফেলে আমি একটা সাধারণ মধ্যবিত্ত ঘরের বউ, তাহলে আমাকে ছুটতে হচ্ছে এখানে ওখানে, বৈদ্যবাটি পৌরসভা।
বৈদ্যবাটি পৌরসভা,
2002-এ নাম ছিল তো?
হ্যাঁ, 2002 নাম ছিল, 25-এও নাম আছে।
25-এ? ভোট কোথায় দিয়েছেন?
ভোট ওই তো আপনার 2025-এই তো এখানেই তো দিয়েছে,
2002-এ?
শেওড়াফুলি,
শেওড়াফুলি,
2002 তো শেওড়াফুলি।
সব শেওড়াফুলি, সব শেওড়াফুলি, 2002 শেওড়াফুলি, 2000।
সব শেওড়াফুলি,
দাঁড়ান দাঁড়ান, একটা মিনিট দাঁড়ান। হ্যাঁ বলুন। শেওড়াফুলিতে।
শেওড়াফুলি।
আচ্ছা, এইবারে কি তাহলে ফর্মই আসেনি এনুমারেশন?
না, আমার ছেলের এলো, আমার স্বামীর এলো, দুয়েতে ছেলের নাম ওঠেনি।
হ্যাঁ,
25-এ যখন ও করতে গেল দেখলো কি এদের দুজনে উঠেছে, আমার আসেনি। এটা নিয়ে তদন্ত করতে গেল, যে দেখছে এই ব্যাপার। এসে আমি চাইছি আমার এখানে ভোট, আমি কেন, আমার কি উদ্দেশ্য আছে, আমার কিসের উদ্দেশ্য, ওখানে আমার কি
কি চাইছেন আপনি? কি চাইছেন?
চাপো, হালকা চাপো।
আছে যে আমি ওখানে আমার ভোটটা যাবে? আমি চাইছি জনগণের কাছে, আমিও চাই, জোহাত করে আমিও বলছি আমার ভোট যেন আমার এখানে আসে, আমি ছুটবো না কোথাও।
মানে হঠাৎ করে ভাঙড়ে চলে গেল বিধানসভা এলাকায় আপনার নাম, এটা কিভাবে দেখছেন?
হ্যাঁ,
কোনোভাবে কি এটা?
ভুল, এটা ভুল তো অন্যায়, এটা যে করেছে তা তো অন্যায়। ওটা আমি ভুগছি, আমার স্বামী ভুগছে, কেন ভুগবে?
ওখানে বিএলও বললো যে কই পাঠান তো।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ, কি কি নাম আপনার?
কেন ভুগবে? তৃপ্তি রায়।